আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি করলা ভাজি করব, তার জন্য করলা কেটে নিয়েছি, সাথে ডাল রান্না করব, আর করলা ভাজির পেঁয়াজটা কেটে নিয়েছি। আর আজকে কিছু সামুদ্রিক রিটা মাছ রান্না করব। আমি আমাদের মাটির চুলায় ডালটা বসিয়ে দিয়েছি, আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আর ভাত বসিয়ে দিয়েছি। অন্যদিকে ভাবলাম মাছটা ভেজে নিই, তাই মাছটাকে ভালোভাবে ধুয়ে তো নিয়েছি, হলুদ মরিচ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি, সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবারও চলে আসলাম মাটির চুলায়, কেটে রাখা পেঁয়াজ মরিচগুলো তেলে ভেজে নিচ্ছি হালকা করে। তারপর যে কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নেড়ে নিচ্ছি। তারপর করলা ভাজি শেষ করে মাছ ভাজির জন্য প্রস্তুতি নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ, রসুন, জিরা বাটা, তেল দিয়ে দিলাম, তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। তারপর এই তো আমার দুপুরের খাবার, ভাত, মাছ, করলা ভাজি আর ডাল। আল্লাহ হাফেজ।